দীর্ঘ 5 বছর ধরে ভারতের বিমানবন্দর ও সমুদ্র বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য রপ্তানির সুযোগ পেয়ে আসছিল বাংলাদেশ। তবে সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় হঠাৎ করেই এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের ঘোষণা দিয়েছে। 8 এপ্রিল 2025 থেকে এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। ভারতীয় কর্তৃপক্ষের ভাষ্য, তাদের বন্দর ও বিমানবন্দরগুলোতে জট সৃষ্টি এবং নিজেদের রপ্তানি বিঘ্নিত হওয়ার কারণেই তারা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। তবে কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারতের এই সিদ্ধান্ত বন্ধুত্বের বুলি আওড়ানোর আড়ালে তাদের আত্মকেন্দ্রিক ও আধিপত্যবাদী মনোভাবেরই নগ্ন প্রকাশ। একদিকে তারা বাংলাদেশের সঙ্গে নানা বাণিজ্য সুবিধা নেয়, বাংলাদেশের নদী, বন্দর, এমনকি অভ্যন্তরীণ নীতিতেও হস্তক্ষেপ করে থাকে। অন্যদিকে বাংলাদেশের জন্য সামান্য একটি ট্রান্সশিপমেন্ট সুবিধাও সহ্য করতে পারছে না তারা। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল নিজেই স্বীকার করেছেন, 2020 সাল থেকে তারা বাংলাদেশকে এই সুবিধা দিচ্ছিলেন। তাহলে প্রশ্ন জাগে, 5 বছর পর হঠাৎ এত জট কেন? বাস্তবতা হলো, ভারত এই সিদ্ধান্ত নিয়েছে একতরফাভাবে, কোনো আগাম আলোচনা বা সমন্বয় ছাড়াই, যা আন্তর্জাতিক কূটনৈতিক শিষ্টাচার পরিপন্থী। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ এবং ভারত দুটির ওপর অতিমাত্রায় নির্ভরশীল। অথচ প্রতিবেশী দেশ হিসেবে ভারতই বাংলাদেশের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করছে। ট্রানজিট, নদীর পানি বন্টন, সীমান্ত হত্যা ইত্যাদি গুরুত্বপূর্ণ ইস্যুতে ভারত বরাবরই একতরফা সুবিধা নিয়েছে, যা এখন বন্ধ করার সময় এসেছে। বিশ্লেষকরা বলছেন, ভারত যেহেতু একতরফা সিদ্ধান্ত নিচ্ছে, বাংলাদেশকেও এখন কৌশল বদলাতে হবে। ট্রানজিট, বন্দর ব্যবহার এবং অন্যান্য দ্বিপাক্ষিক চুক্তিগুলো এখন পুনর্মূল্যায়নের সময় এসেছে। ভারতের সঙ্গে থাকা বাণিজ্যিক ও কৌশলগত চুক্তিগুলোর খুঁটিনাটি খতিয়ে দেখে যেখানে বাংলাদেশের স্বার্থ ক্ষতিগ্রস্ত হচ্ছে সেগুলো নিয়ে পুনর্বিবেচনা করা উচিত। দরকার হলে কিছু সুবিধা স্থগিত করে দিলেও ক্ষতি নেই। বাংলাদেশের এই দুর্বল অবস্থান থেকে বের হয়ে শক্তিশালী অবস্থান তৈরি করতে হবে, এটাই সময়ের দাবি। প্রতিবেশী হলেও ভারতের এখন বুঝিয়ে দিতে হবে, বন্ধুত্ব মানে একতরফা সুবিধা নয়, পারস্পরিক শ্রদ্ধা ও ন্যায্যতা। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদন এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। সাথে থাকার জন্য ধন্যবাদ।